আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজ আমরা আলোচনা করব Lulizol লোশন ও ক্রিম সম্পর্কে, যা ছত্রাকজনিত চর্মরোগ, ফাঙ্গাল ইনফেকশন ও চুলকানির চিকিৎসায় ব্যবহৃত হয়। অনেকেই ত্বকের ছত্রাক সংক্রমণ, দাদ, ইনফেকশন ও চুলকানিতে ভুগে থাকেন এবং দ্রুত সমাধান চান। তাই আজ আমরা জানব লুলিজল কি, এটি কিভাবে কাজ করে, এর সঠিক ব্যবহার উপকারিতা, এর পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। তাহলে চলুন বিস্তারিত জানি, কিন্তু তার আগে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার চলুন জেনে নেই লুলিজল কি এবং এটি কিভাবে কাজ করে। লুলিজল লোশন ও ক্রিম হলো একটি ছত্রাকনাশক অ্যান্টিফাঙ্গাল ঔষধ যা লুলিকোনাজল 1% উপাদান দ্বারা তৈরি। এটি ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাকজনিত চর্মরোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। লুলিকোনাজল কীভাবে কাজ করে চলুন জেনে নেই। এটি ছত্রাকের কোষ প্রাচীর ধ্বংস করে এবং সংক্রমণের বৃদ্ধি বন্ধ করে দেয়। ত্বকের গভীরে প্রবেশ করে ইনফেকশন দূর করে। দাঁত চুলকানি, সাদা দাগ, পায়ের চুলকানি, অ্যাথলেটস ফুট ও গোপনাঙ্গের ফাঙ্গাল ইনফেকশন কমাতে সাহায্য করে। এই ওষুধটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, মুখ, চোখ বা অন্যান্য সংবেদনশীল জায়গায় লাগানো উচিত নয়। এবার চলুন জেনে নেই লুলিজল লোশন ও ক্রিম ব্যবহারের সঠিক নিয়ম। ধাপে ধাপে সঠিক ব্যবহার। ধাপ 1, আক্রান্ত স্থান ভালোভাবে পরিষ্কার শুকিয়ে নিতে হবে। ধাপ 2, আক্রান্ত স্থানে সামান্য পরিমাণ লুলিজল ক্রিম বা লোশন লাগাতে হবে। ধাপ 3, আলতোভাবে মালিশ করতে হবে যাতে ওষুধটি ত্বকের গভীরে প্রবেশ করে। ধাপ 4, দিনে একবার রাতে অথবা চিকিৎসকের নির্দেশ অনুযায়ী ব্যবহার করতে হবে। ধাপ 5, সম্পূর্ণ চিকিৎসা কোর্স শেষ করতে হবে, সাধারণত 2 থেকে 4 সপ্তাহ। গুরুত্বপূর্ণ সতর্কতা: একটি নির্দিষ্ট সময়ের বেশি ব্যবহার করা উচিত নয়, কারণ ছত্রাকের প্রতিরোধ গড়ে উঠতে পারে। ওষুধ ব্যবহারের পর ভালোভাবে হাত ধুয়ে ফেলতে হবে। যদি চোখে লাগে তাহলে সাথে সাথে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এবার চলুন জেনে নেই লুলিজল ব্যবহারের প্রয়োজনীয় শর্তাবলী। কাদের জন্য এটি কার্যকর চলুন জেনে নেই। যাদের দাঁত বা দাউদ, ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাকজনিত চর্মরোগ আছে, যাদের চামড়ায় চুলকানি ও সংক্রমণজনিত সমস্যা হচ্ছে, যাদের পায়ের চুলকানি, অ্যাথলেট ফুট বা নখের ফাঙ্গাল ইনফেকশন আছে। কারা এটি ব্যবহার করতে পারবেন না চলুন জেনে নেই। যাদের লুলিকোনাজল গ্রুপের ওষুধে অ্যালার্জি আছে, যারা গর্ভবতী বা স্তন্যদানকারী মা, ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করতে পারবে না, যাদের ত্বকে খোলা ক্ষত বা সংক্রমণ আছে। এবার চলুন জেনে নেই লুলিজল ব্যবহারের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া।
এই ক্রিম বা লোশন ব্যবহারের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ত্বকে জ্বালাপোড়া বা লালচে দাগ, সামান্য চুলকানি বা শুষ্ক ভাব, খুব কম ক্ষেত্রে ত্বকের সংবেদনশীলতা বৃদ্ধি পেতে পারে। এবার তাহলে কখন ডাক্তার দেখাতে হবে চলুন জেনে নেই। যদি ত্বকে প্রচণ্ড জ্বালাপোড়া বা ফুলে ওঠে, যদি চুলকানি ও সংক্রমণ আরও বেড়ে যায়, যদি 2 সপ্তাহ পরও ইনফেকশন না কমে। Lulizol ব্যবহারের পরে করণীয় চলুন জেনে নেই। আক্রান্ত স্থানের চারপাশের জায়গা পরিষ্কার রাখুন যাতে ইনফেকশন ছড়িয়ে না পড়ে। কাপড়, তোয়ালে ও ব্যক্তিগত জিনিসপত্র আলাদা করে ধুয়ে ফেলুন। যদি ইনফেকশন না কমে তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। Lulizol সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। প্রশ্ন 1, Lulizol কতদিন ব্যবহার করতে হবে? উত্তর, সাধারণত 2 থেকে 4 সপ্তাহের জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হয়। প্রশ্ন 2, এটি কি শিশুদের জন্য নিরাপদ? উত্তর, হ্যাঁ, তবে 12 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। প্রশ্ন 3, এটি কি দিনে একাধিকবার ব্যবহার করা যাবে? উত্তর, সাধারণত দিনে একবার ব্যবহার করা হয়, তবে গুরুতর ক্ষেত্রে 2 বার পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করলাম Lulizol লোশন ও ক্রিম সম্পর্কে বিস্তারিত তথ্য। এটি ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাকজনিত চর্মরোগের জন্য কার্যকর। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান। এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো স্বাস্থ্য বিষয়ক, ওষুধ বিষয়ক ভিডিওতে। আল্লাহ হাফেজ।